জয় মা মনসা মায়ের জয়। মা গো, আমার প্রণাম গ্রহণ করবেন। আজ শনিবার, এই শনিবারে একদম সকালে, মানে এখন টাইম হচ্ছে সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে বাজে। পাখি ডাকছে, পাখি ডাকছে, জোনাকি পোকা ডাকছে, সব কিচকিচ করছে। এই সূর্যের আলোতে হাজার কোটি প্রণাম জানাই, আকাশ ছোঁয়া প্রণাম জানাই। যত সাগর নদী ঢেউ আছে সব সবাইকে সাক্ষী রেখে আমি তোমাকে এই সকালে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি সকালে প্রণাম জানাই। আজ বাইশ নভেম্বর, বাইশ এগারো দু হাজার পঁচিশ। তোমার লাইভে আরতি হচ্ছে, লাইভ ভিডিও হচ্ছে, তার সাথে তোমার আরতির পুজো হচ্ছে। এই আরতি দেখার জন্য প্রচুর ভক্তরা অপেক্ষা করে থাকে আমার ফোনের মধ্যে যে কখন আমি কীরকম মুহূর্তে ভিডিওগুলি পোস্ট করবো, ওরা সবাই দেখবে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছো। আর আমি একটা কথাই বলবো, আমাকে প্লিজ সাপোর্ট করুন। এই সাপোর্টে আমি অনেকটা দূর এগিয়ে যাব। আমি অসহায় মানুষদের সঙ্গে থাকতে চাই, কারণ আমি ওদের জন্য প্রচণ্ড কষ্ট পাই। আর জানি না আমি কেন এত কষ্ট পাই। প্লাস আমার নিজের একটা মেয়ে আছে যে হোস্টেলে থেকে মানুষ হচ্ছে, কারণ ওর বাবা ওকে ছেড়ে চলে গেছে। আমার ক্ষমতা হয়ে ওঠেনি, যার কারণে আমি ওকে হোস্টেলে রেখেছি। কারণ আমি লোকের বাড়িতে কাজ করে আমি সংসার চালাই, দিন আনি দিন খাই, এইভাবে করে চলছে, এইভাবে করে চালাচ্ছি। আর মায়ের তো অশেষ কৃপা আছে, মা না থাকলে আমি সত্যি উঠে দাঁড়াতে পারতাম না। এই জন্য আমি মাকে হাজার কোটি প্রণাম জানাই মা গো। আর মা সবাইকে দেখবে, মা সবসময় আছে। যারা যারা আমাকে অনেকে মেসেঞ্জারে কল করে কান্নাকাটি করছো, আমাকে প্রচুরভাবে বলছো দিদি আমি অনেক বিপদে পড়েছি, কেউ বলছে মেয়ের মতন আমি অনেক বিপদে পড়েছি, তাদেরকে একটা কথাই বলবো, তোমরা ভক্তি বিশ্বাস করে মাকে ডাকো, মা ঠিক আশা পূর্ণ করবে। আমরা মায়ের সন্তান, আমাদের যদি আশা না পূর্ণ করে তাহলে মা কার আশা পূর্ণ করবে? মা জানে যে আমরা সন্তান, আমরা কিছু অন্যায় করলে মা সেটা ক্ষমা করে দেয়। তো মাকে আমি একটা কথা বলবো, মা এই যে রোডে মানুষগুলো থাকছে, যাদের খাবার একটা টাকা নেই, যারা খেতে পায় না, যারা পাগল, যারা অনাথ, মা তাদেরকে তো আমি বাড়ি ঘর করে রাখতে পারবো না, সে ক্ষমতা আমার নেই, কেন সে ক্ষমতা তুমি আমাকে দাওনি। কিন্তু তাদেরকে আমি সেবা যত্ন করতে চাই, তার জন্য তো আমাকে ইনকাম করতে হবে মা। আমার তো ইনকামের পথটা খুব কম, তুমি তো জানো কাজের খুব অবস্থা খারাপ, লোকের বাড়িতে কাজ করে খাই।
মা তুমি আমাকে ইনকামের পথ দেখিয়ে দাও, আমি ওদেরকে সেবা যত্ন করতে চাই মা। আমি ওদের জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছি, আমার নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে ওদের কষ্ট দেখতে দেখতে। আমি একটা জিনিসই চাইবো মা, তুমি আমাকে একটু দাঁড় করিয়ে দাও, একটু ভালোবে ভালো ইনকামের পথ দেখিয়ে দাও, যাতে আমি ওদের মতন মানুষের পাশে থাকতে পারি, অসহায় জীবজন্তুর পাশে থাকতে পারি। আমি এগুলো খুব পছন্দ করি, কিন্তু আমার ক্ষমতা হয়ে ওঠেনি মা। তুমি তো না চাইতে অনেকে অনেক কিছু দিয়ে দিচ্ছ মা। আমি নিজের স্বার্থের জন্য কিছুই চাই না মা। নিজের স্বার্থের জন্য শুধু একটা কথাই বলবো, আমাকে ভালো রেখো, আমার মেয়েকে একটু ভালো রেখো, আর ইনকামের পথটা আমাকে একটু ঠিক করে দাও মা। এই সকালে ঘুম থেকে উঠে আমি তোমাকে ভিক্ষা চাইছি। তুমি জানো তোমার সঙ্গে কথা বলার জন্য আমি অনেক ঘুম, অনেকবার অ্যালার্ম দিয়ে দিয়েছি, অ্যালার্ম ভেঙে গেলে তবে আমি তোমার সঙ্গে কথা বলতে পারি, যাতে আমি তোমার সঙ্গে সুন্দর করে কথা বলতে পারি। কারণ তুমি তো সবার কথা শোনো না, তুমি তো আমার কথা শোনো না, তাই তোমার সঙ্গে আমি এইভাবেই কথা বলি। একটু পরেই আমি ব্রাশ ফ্রাশ করে রেডি হয়ে কাজে বেরিয়ে যাব। তুমি তো জানো আমি কতটা কষ্ট করি, তাই না? আমি সারা জীবন সৎ পথে থাকতে চাই মা, আমাকে অসৎ পথে নিয়ে যেও না। আর যারা অসৎ পথে আছে খারাপ মা, তাদেরকে সৎ বানিয়ে দাও মা। তুমি তো মা, তুমি তো চাইলে সব কিছু পারবে। তোমার দরবারে হাজার হাজার কোটি কোটি ভক্তরা আসে, আকাশ ছোঁয়া ভক্ত আসে তোমার কাছে মা। তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। আমি এই কামনাই করব, আমি আর কিচ্ছু চাই না। যে আমার পরম শত্রু তাকেও তুমি ভালো রেখো মা। সে আমাকে আমার সাথে একসময় খুব খারাপ ব্যবহার করেছে, ঠিক আছে, আমি যদি তার সঙ্গে উল্টে সব কিছু করি তাহলে তো তার মতনই আমিও হয়ে গেলাম, তাই না মা? তাকে তুমি ভালো করে রেখো মা, সবাইকে তুমি ভালো রেখো মা। আমাকে আর তিন চারটে কাজ পাইয়ে দাও মা। আমি তো খুব অসুস্থ, মানে খুব অসুস্থ ফিল করছি মা। কাজ না থাকলে আমি এগোবো কী করে? আমার স্বপ্নগুলো পূরণ হবে কী করে? তুমি কি শুনছো মা গো? আমার স্বপ্নগুলো পূরণ করো মা। আমি তো তোমার দরবারে সারাক্ষণ যাই মা।